এটা কি, এটা কি উপরেরটা? তো ওদেরটা কিভাবে দিয়েছে, এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে। বললাম যে এর সাথে কিছু দেবেন না। এখানে কি ছেড়ো কি বসে বসে কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি ছাতা দিয়েছে।
আমাদের মহতারামকে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের সমন্বয়ের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যাও যাও, রিভাব দাও, যাও, এটা সরাও, সরাও, তাড়াতাড়ি সরাও, রিভাব দাও। মাইকে আওয়াজ নেই আর, বাড়িয়ে দেন, বাড়িয়ে রিভাব দেন, তাড়াতাড়ি করেন। কি করেন, এত দেরি হয় কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করে কি? কে এটা কে? হ্যাঁ, খাবার না খেয়ে চলে আসলাম, তার জন্য তাড়াতাড়ি করছি। না, এইটা তো আর এক ঝামেলা দেখছি। এটা কি, এটা কি উপরেরটা? তো ওদেরটা কিভাবে দিয়েছে, এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে। বললাম যে এর সাথে কিছু দেবেন না। এখানে কি ছেড়ো কি বসে বসে কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি ছাতা দিয়েছে। ঠিক আছে থাক, এ ছাতা তো এক হইরে যায় দেখি। একার কে মাইক নিয়েছে নে? থাক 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 থাক। দেন আটেন, আরো আটেন, আর একটু আইটে দিন ভালো করে। ওই যে ওখানে ওখানে দেন, ভালো করে দেন। হ্যাঁ ঠিক আছে, বসেন, এবার বসেন। আলহামদুলিল্লাহ। এই এখানে টাকা গুনবেন, মানুষ আমার দিকে তাকিয়ে থাকবে। কি আঙ্কাল স্যার? না না না, বেঁধে নিয়ে চলে যান, তাড়াতাড়ি ঘরে যান। আর এই যে এদিকে দাঁড়িয়ে থাকেন কি আপনারা, কি দেখেন কি? সুন্দর করে একটু বসা যায় না? জায়গা তো কম নেই। বসেন, যেখানে জায়গা পান ওখানে বসে যান, বসেন।
আরে দাদা তাড়াতাড়ি করেন, কি মেয়ে লোকের মতো কি করেন? ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। নওগাঁ জেলার কোন থানা এটা? সাপাহার থানার অন্তর্গত তিলনা ইসলামী মহাসম্মেলন পরিষদের উদ্যোগে তৃতীয় বাৎসরিক আজিমুশান ইসলামী মহাসম্মেলন। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, সাবেক সংসদ সদস্য। এটা সাবেক কোনটা? এটা কি ৮ সাল থেকে শুরু করে ২৪ সাল পর্যন্ত? ঠিক আছে, ৮ থেকে ২৪ পর্যন্ত যারা, এরা যদি সংসদ সদস্য লেখে সাবেক, গোনা হবে, কারণ আমরা ভোট দেইনি। এই জন্য আপনারা যদি ওরকম কাউকে পান, যদি পোস্টারে দেওয়াই লাগে, লিখবেন সাবেক চোর, যেটা সত্য সেটা বলছি না, খুব বেশি হলেও লিখবেন সাবেক ডাকাত। বিশেষ অতিথি চেয়ারম্যান লাইমস্টোন হজ গ্রুপ, আপনাদের নওগাঁর সন্তান আলহাজ জাহাঙ্গীর আলম, সভাপতি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোজাহারুল হক, সহ সভাপতি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন। আলোচনা রেখেছেন মুফতি আকরাম বিন আনসারি, আলোচনা রেখেছেন মাওলানা হোসেন মাহফুজ চুয়াডাঙ্গা, অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় নওগাঁবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ বানিয়েছে।
যদি অন্য কোনো জাতি বানাতেন অন্তত কোরআন শুনতে আসতে পারতাম না, কিন্তু গরু ছাগল বানাতেন এখানে আসতে পারতেন বলেন? আর আমরা কেউ চাইনি যে আল্লাহ আমাদেরকে মানুষ বানান, আল্লাহ দয়া করে বানিয়েছেন। পৃথিবীর 18,000 মাখলুকাত বলা হয় না, এর চাইতেও বেশি আছে। যত সৃষ্টি আল্লাহ করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলা হয় আশরাফুল মাখলুকাত এই মানুষকে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানালেন। বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনের মাহফিলে এসেছি নাকি? মান ক্বালা বিহি সাদাকা, কারণ কোরআন দিয়ে কথা বললে তারাই কেবল সত্য কথা বলে। কোরআনের বাইরে যত কথা আছে এগুলো সত্য হওয়ার সম্ভাবনা কম। এই জন্য আমরা দেখতে পেয়েছি কোরআনের বাইরে যারাই কথা বলেছে ওদের কথার ভেতরে ভেজাল বেশি। আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে এই মানুষগুলোই ন্যায় বিচার কায়েম করতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 9 দফা ছিল তার ভেতরে এটা একটা দফা, we want justice. আমরা কি ন্যায় বিচার কায়েম করতে চাই। আল্লাহ পুরা কোরআন শরীফের ভেতরে এই শব্দটাই বেশি দিয়েছেন। আমি আজকে দুপুর বেলা আলোচনা ছিল আমার গায়ে বান্ধা, ওখানে আমার আদলের উপরে আলোচনা ছিল। ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, মানুষের ভেতরে যখন বিচার করবা, মীমাংসা করবা, তখন ন্যায় বিচার করবা। এই নির্দেশ কার? হাদিস হচ্ছে যতক্ষণ বিচারপতি ন্যায় বিচারের সাথে থাকে ততক্ষণ আল্লাহ তার সাথে থাকে। যদি বিচার